গ্রামের প্রায় প্রতিটা ঘরেই দেখা যায় কি যে সকালবেলা ভাতের একটা আয়োজন করা হয়। হয়তো এখন সময়ের কালক্রমে এগুলো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, তারপরেও দেখা যায় কি যে কিছু কিছু বাড়িতে এখনও কিন্তু সকালবেলা গরম ভাত, সাথে ভর্তা, ভাজি, ডাল এগুলো তৈরি হয়। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা একটু ভাতের আয়োজন করেছিলাম। দেখা যায় কি যে এখন তো ভাতের আয়োজন করাই হয় না। আমার ভারী নাস্তা বলতে একটু খিচুড়ি রান্না করা পড়ে সকালবেলা, তাছাড়া কিন্তু রুটি পরোটা এগুলোও করা হয় না, খুব কমই করা হয়, কারণ দেখা যায় কি যে খুব বেশি ব্যস্ত সময় পার করি সেই জন্য। তো সকালবেলায় উঠেই আজকে একটু সিম্পলের মাঝে মোটামুটি ভালোই একটু আয়োজন করেছিলাম। এখানে পুঁইশাকের ডাঁটা আর পুঁইশাক দিয়ে আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। এই রেসিপিটা আমার কাছে খুবই পছন্দের একটা রেসিপি। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি আসলে আমার দৈনন্দিন টুকিটাকি যে রান্নাগুলো সেগুলোই কিন্তু বেশিরভাগ সময় আমার ব্লগ ভিডিওগুলোতে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আমার এই চিংড়ি রেসিপিটা আমার বাসার সবাই পছন্দ করে, ইভেন আমার ছেলেও খুব পছন্দ করে। আর ডাঁটাগুলো আমার ফেলতে ইচ্ছা করে না, সবজির যে পরিমাণ দাম সেই জন্য কিন্তু আমি এই পুঁইশাকের ডাঁটাগুলো ফেলি না, আমি খেয়ে ফেলি, বাকিগুলো কিন্তু চারা লাগিয়ে দিই। আমি একটু ঝোল ঝোল রাখতে পছন্দ করি। তো এই পর্যায়ে এখন কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। ইদানিংকালে অনেক বেশি আমার ক্রোকারিসের আইটেম কেনার প্রতি মনোযোগ এসেছে, মানে দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, মনে হয় যে সবই কিনে ফেলি। আসলে সব তো সাধ্যের মধ্যে এবং সামর্থ্যের মধ্যেও থাকে না, চাইলেও আমরা সব কিনতে পারি না। তারপরও কিন্তু আমি অল্প অল্প করে সব জিনিসই কেনার চেষ্টা করছি। সময় লাগবে আসলে, সব কিছু মধ্যবিত্তরা কিন্তু সব চাইলেই একসাথে কিনতে পারে না। তো যাই হোক, এখানে আমি এই কড়াইটা নিয়েছিলাম, এই কড়াইটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর হানিকম্বের একটা তাওয়া নিয়েছি। এই তাওয়াটা আমি অনেকদিন চাচ্ছিলাম যে কিনবো কিনবো। ননস্টিকি প্যানগুলো এখন আর ভরসা পাচ্ছি না, খুব ভয় লাগে, কারণ সবগুলোতেই দেখা যায় কি যে কোটিংগুলো উঠে যাচ্ছে। সেই জন্য চাচ্ছি যে এখন সব পাতিলগুলো একটু চেঞ্জ করব। তবে আগের পাতিলগুলোই ভালো ছিল, আমাদের মা চাচিরা যেগুলো ব্যবহার করতো সেইগুলোতে আসলে কোনো প্রকার মানে ক্ষতিকর কোনো পদার্থ ব্যবহার করা হতো না। কিন্তু এখন যেগুলো দেখা যাচ্ছে সবগুলোর রং উঠে যায়, কয়েকদিন রান্না করার পর সব কিছু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে একটু মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু মিষ্টি কুমড়াতে হচ্ছে একটু কালো জিরা ব্যবহার করি। কালো জিরাটা ব্যবহার করলে খেতেও ভালো লাগে, কামড়ে যখন কালো জিরাটা পড়ে তখন খুব ভালো লাগে এবং ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আর আমি সবুজ সবজিতে কিন্তু কখনো হলুদ ব্যবহার করি না, কিন্তু এটা বেশি সাদা ছিল মিষ্টি কুমড়াটা, তো সেই জন্য একটু হলুদ ব্যবহার করেছি আজকে ভাজিতে। আর মিষ্টি কুমড়া ভাজি করতে গেলে দেখা যায় কি যা তেল দিই মনে হয় তার থেকে ডাবল তেল উঠে পড়েছে। তো এই তেলটা আমি ফেলে দিব না, যেহেতু ডাল রান্না করব, তো ওই তেলটাতেই আমি ডালটা রান্না করে ফেলছি। আপনাদের যাদের এগুলো নিয়ে কোনো ইস্যু থাকে বা কোনো প্রবলেম থাকে তারা আসলে এগুলো স্কিপ করে যাবেন, এগুলো দেখবেন না, ভুল ধরবেন না, কারণ আমি অপচয় করতে পছন্দ করি না। যেই জিনিসগুলো আমার মানে ধরেন এটা ইউজ করার মতো ততক্ষণ পর্যন্ত আমি ইউজ করি। তো ওই ভাজিটাকে আমি সেকে তুলে ফেলেছিলাম এবং সাথে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে আমি ডাল ভুনা করে ফেলেছি। এই ডালটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা যদি বলেন যে এই পচা তেলটা ব্যবহার করেছি, এটা তেল পচা হয়ে যায়নি, কারণ হচ্ছে আমি ভাজিটা করেছি খুবই মানে সাবধানতার সাথে এবং ঢেকে ঢেকে রান্না করেছি, খুব অল্প আঁচে রান্না করেছি এবং ডালটাও খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমার প্রত্যেকটা খাবারই আজকে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। খুবই সাধারণ, কিন্তু এগুলো খেতে যে এত মজা হয়। আর অনেক দিন পর সকালবেলা গরম গরম ভাত খেয়েছিলাম, খেতে কিন্তু মানে অনেক বেশি ভালো লেগেছিল। অনেক মানে পুরোনো দিনের একটা ফিল পাচ্ছিলাম যে ছোটোবেলায় খাওয়া হতো সেরকম। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।